আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য একটা পোস্ট করেছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার হলে আমি আপনাদের একটা একুরিয়াম ওয়াটার হিটার গিফট করব। আলহামদুলিল্লাহ, আমার এক হাজার সাবস্ক্রাইবার কয়েকদিন আগে হয়ে গেছে। আমি আপনাদের সামনে দুইটা কন্ডিশন রাখছিলাম যে আপনারা কি একুরিয়াম ওয়াটার হিটার নেবেন নাকি মাইক্রো ওম নেবেন, যেটা লাইফ ফুড। যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, তাই মাছের জন্য সবচাইতে বেশি উপকারী হলো একুরিয়াম ওয়াটার হিটার। তাই আপনাদের কাছে বেশি ভোট পাওয়ার উপহারটা হলো একুরিয়াম ওয়াটার হিটার। আমি এই কমেন্টগুলো যে ভিডিও কমেন্ট বক্স থেকে নিয়েছি, সেই ভিডিওটা আপলোড দিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে ওই ভিডিওর মাধ্যমেই আপনাদের giveaway নির্বাচন করা হবে সাত দিন পরে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সাত দিনের ভিতরে আমি giveaway স্পিনটা করতে পারি নাই, একটা দিন লেট হয়ে গেছে। আর giveaway নিয়ম আপনারা সবাই জানেন, যারা যারা পুরাতন ছিলেন। আর যারা নতুন আছেন তাদের জন্য আমি একটা গতকালকে পোস্ট দিয়ে দিয়েছি। আর গিভওয়েতে যেই উইন হন না কেন, সে যদি আমার ফেসবুক ফলোয়ার না হয় তাহলে সেই ক্ষেত্রে সেই গিফটটি হারাবে। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা স্পিনে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্পিনে কে জয়ী হয়েছে, তবুও আমি তার নামটি উল্লেখ করে দিচ্ছি, খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা, আপনি খুব দ্রুত আমার ফেসবুক ইনবক্সে নক দিন। নক দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনি আমাকে স্ক্রিনশট দিবেন। আপনার স্ক্রিনশটটি যাচাই করে দেখা হবে যে আপনি আমাকে কখন ফলো করেছেন। তো আমি আপনার কাছে অনুরোধ করবো যে আপনি আপনার কাঙ্ক্ষিত গিফটটি বুঝে নিন আমার থেকে। আর বাকিরা যারা গিভওয়েতে অংশগ্রহণ করেছিলেন কিন্তু কোনো গিফট পাননি, অনুগ্রহ করে তারা কেউ মন খারাপ করবেন না, কারণ আপনারা আবার এই giveaway প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং উপহার জিতে নিন।